অচেনা ছায়ার নতুন এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব অদ্ভুত একটি বিশাল আকারের হীরার খনি, যে খনি থেকে হাজার হাজার কোটি ডলারের হীরা উত্তোলন করা হলো। চলুন তাহলে দেখে আসি রহস্যময় এই হীরার খনিটি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মীর মাইন। মীর মাইন হলো সাইবেরিয়ার শাখা প্রজাতন্ত্রের মিরনি শহরে অবস্থিত একটি বিশাল হীরার খনি, যা একসময় বিশ্বের অন্যতম বৃহত্তম হীরার খনি ছিল। এটি একটি উন্মুক্ত পিট খনি ছিল, যা পরে ভূগর্ভস্থ খনিতে রূপান্তরিত হয়। এটি তার বিশাল আকার এবং হীরা উৎপাদনের জন্য খুবই পরিচিত, যেখানে খনিটি থেকে কোটি কোটি ডলার মূল্যের হীরা উত্তোলন করা হয়েছে। খনির গভীরতা ছিল 525 মিটার এবং ব্যাস ছিল প্রায় 1200 মিটার। এই খনি থেকে প্রায় 200 মিলিয়ন ক্যারেট হীরা উৎপাদিত হয়েছে।